দেখেন তাহলে এই যে নৌকো মতো দেখতে আর নিচে একটা নোক্তা, এটা কি বলবো আমরা কি? বা, তাই না? আর এক লেখা রয়েছে মানে এক আলিফ টান দেব, বা। দুটো নোক্তা উপরে আছে, এটাকে কি বলবো? তা। এক আলিফ টানও দিতে হবে, তা। তিনটে নোক্তা উপরে আছে, এটাকে বলবো কি? সা। এক লেখা রয়েছে অর্থাৎ এক আলিফ টান দিতে হবে, সা। আর এইরকম দেখতে আরো দুটো আসে, সে দুটো হলো ইয়া আর নুন। দুটো নোক্তা নিচে থাকলে হবে ইয়া, আর উপরে মোট একটা নোক্তা থাকলে হবে নুন। তাহলে এই পাঁচটা অক্ষর আমরা পুরো ক্লিয়ার ভাবে বুঝে নিলাম। নোক্তার পরিবর্তনের সাথে আরবি অক্ষর পরিবর্তন হয়। তাহলে সববার প্রথম আপনাকে নোক্তা চিনতে হবে, কোন অক্ষরের নোক্তা কোথায় আছে। বায়ের নিচে এক নোক্তা, তায়ের উপরে দুটো নোক্তা, সায়ের উপরে তিনটে নোক্তা, নুনের এরকম উপরে একটা নোক্তা থাকবে, আর ইয়ার নিচে দুটো নোক্তা থাকবে। তাহলে নোক্তাওয়ালা অক্ষর যে পাঁচটা এরকম নৌকো মতো দেখতে হয়, সেটা আমরা চিনে গেলাম, কেমন? এই যে তিনটে এখানে দেখলাম, আর দুটো এরকমই আসবে, একটা উপরে নোক্তা থাকবে আর নিচে দুটো নোক্তা থাকবে। বুঝে এসছে? চলেন তাহলে বা বলেন প্রত্যেকে, তা, সা। আচ্ছা, আপনাদের মধ্যে অনেকে যেহেতু বয়স্ক রয়েছেন, আমার থেকে অনেক বয়সে বড়, তো সেই সমস্ত ভাইরা অনেক আগে পড়েছিলেন আলিফ বে তে সে, এইভাবে কেউ আর পড়বেন না। এখন থেকে আমি যেভাবেই পড়াবো সেইভাবে প্রত্যেকেই পড়বেন। বে তে সে এইসব আর পড়বেন না, কেমন? চলেন, আলিফ, বা, তা, সা। এখানে তিন লেখা রয়েছে, এটাকে বলা হয় জিম। জিম, তিন আলিফ টান দিতে হবে, জিম। দেখে নেন, জিমের মতো দেখতে আরো দুটো অক্ষর আসে। এই যে দেখেন, জিমকে দেখতে এইরকম, আর পেটে একটা নোক্তা, এটাকে কি বলে? জিম। আর ওই রকম দেখতে আরো দুটো এসেছে দেখেন, হা আর খ। পুরো সেম দেখতে না? শুধু নোক্তার পরিবর্তন দেখেন, হায়ের কোনো নোক্তা নেই, হয়ের মাথায় এসে একটা নোক্তা।
তাহলে নোক্তাকে চিনতে হবে আপনার। জিমের পেটে একটা নোক্তা, হা খালি, খয়ের মাথায় গিয়ে একটা নোক্তা। দেখতে তিনটে কিন্তু একই রকম, একই রকম দেখতে না? তাহলে জিমের মতো দেখতে আরো দুটো অক্ষর রয়েছে, সে দুটো কি কি? হা আর খ। একালিপ করে টান হবে। হা, খ। আচ্ছা, এখানে কেউ খা বলবেন না, কি বলতে হবে? খ। মুখটা গোল হবে, কি হবে? মুখটা গোল হবে, খ। এখানে দেখেন, আপনাদেরকে আরো একটা নতুন জিনিস শেখাবো ইনশাআল্লাহ। এই যে খয়ের সাথে দেখেন আরো একটা স্টার মতো এসেছে, তাই না? এরও একটা কাজ আছে কিন্তু এখানে, মানে অকাজের কিছুই নেই, প্রত্যেকটা জিনিস কাজের, বুঝতে পারছেন? এর কি কাজ আছে আপনাদের কি বলবো। এইরকম যে অক্ষরের পাশে দেখবেন এরকম একটা স্টার মতো দেয়া রয়েছে, যেমন এই নিচে দেখেন সোয়াদের উপরে আছে, জোয়াদের উপরে আছে, তাই না? তো এই যে স্টারের একটা কাজ আছে, সেই কাজটা বুঝে নেন প্রত্যেকে। যে অক্ষরের উপরে এটাকে দেখবেন সেখানে আপনাকে মুখটা গোল করতে হবে। কি করতে হবে? গোল করতে হবে। আরবিতে যেটাকে বলা হয় পুর, মুখটা পুর করে পড়তে হবে। আরবিতে কি বলে? পুর, অর্থাৎ মুখটা গোল করা। তাহলে যে অক্ষরের পাশে আপনার এইরকম স্টার দেখবেন সেখানে মুখটা গোল করতে হবে। যেমন ধরুন খ, আমার মুখটা গোল হচ্ছে না? খ, দেখেন আপনাদেরও মুখ গোল হবে। খ, প্রত্যেকের মুখ গোল করতে হবে, হ্যাঁ, তবেই উচ্চারণ সঠিক হবে। খ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে আমরা কি চিনলাম যে জিম, হা, খ এই তিনটে দেখতে একই রকম। জিমের পেটে একটা নোক্তা থাকে, তিন আলিফ টান দিয়ে পড়তে হয়। হায়ের কোনো নোক্তা নেই, হা খালি, এক আলিফ টান দিয়ে পড়তে হয়। খয়ের মাথায় একটা নোক্তা রয়েছে এবং মুখটা গোল করে পড়তে হয়। আর নিচে এক লেখা রয়েছে, অর্থাৎ এক আলিফ টান দিয়ে পড়তে হয়। তাহলে জিম, হা, খ একই দেখতে, শুধু নোক্তার পরিবর্তন, তাই না? একদম সহজে চিনতে পারবেন, দেখবেন। তারপরে দেখেন দাল আর জাল। দালের কোনো নোক্তা নেই, দালটা দেখতে এইরকম, দালের কোনো নোক্তা নেই, কিন্তু তিন আলিফ টান দিতে হবে এর। দাল আর জাল, এখানেও তিন তিন লেখা রয়েছে। দাল আর জাল পুরো দেখতে একই রকম, শুধু দালের কোনো নোক্তা নেই আর জালের গিয়ে একটা নোক্তা রয়েছে। কি রয়েছে?
নোক্তা। তাহলে দাল আর জাল দেখতে একই রকম, দালের কোনো নোক্তা নেই, জালের একটা নোক্তা আছে। নোক্তাগুলো চিনতে হবে আপনার, কোন অক্ষরের নোক্তা আছে, কোন অক্ষরের নোক্তা নেই। দেখেন র, এটা কি বলা হয় র। দাল দেখেন আর র দেখেন, র এর মাথাটা এরকম উপরের দিকে আছে, এরকম গিয়েছে হালকা। আর দাল কিন্তু এই রকম ভাবে গিয়েছে, দেখেন দালের মুখটা এইভাবে রয়েছে, আর র উপরের দিক দিয়ে এসে হালকা এরকম বেঁকা আছে, তাই না? এই র আর দালের মধ্যে অনেকটা পার্থক্য, আপনারা যদি একটু ধ্যানের সাথে দেখেন বুঝতে পারবেন। চলেন, তাহলে এটা কি আমরা কি বলবো? র। আর রয়ের মতো দেখতে আরো একটা অক্ষর আছে, সেটা হলো কি জা। জা, রয়ের কোনো নোক্তা নেই, জায়ের এসে একটা নোক্তা আছে। কি আছে উপরে? এই যে দেখেন একটা ফুটকি মতো আছে, এটাকে বলা হয় নোক্তা। তাহলে রয়ের কোনো নোক্তা নেই, জায়ের এসে একটা নোক্তা আছে। তাহলে দাল, জাল। এখানে এই যেভাবে বললাম আমি জিমকে, ওইভাবে কেউ এখানে দাল জাল বলে কেউ চাপ দেবেন না, পরিপূর্ণ টানটা দিতে হবে। দাল, জাল, এইভাবে পরিপূর্ণ টানটা দিতে হবে প্রত্যেকের। বুঝে এসছে? দেখেন তাহলে রয়ের কোনো নোক্তা নেই, জায়ের এসে একটা নোক্তা রয়েছে, একালিপ করে টান দিতে হবে। তাহলে র, জা। তারপরে দেখেন সিন, এরকম দুটো দাঁত আছে আর এরকম একটা পেট মতো আছে, তাই না? এটা কি বলে কি? সিন। আর এর উপরে আরো তিনটে নোক্তা দিয়ে দিলে হয়ে যাবে কি? শিন। আচ্ছা, সিন আর শিনের মধ্যে পার্থক্যটা দেখেন, আওয়াজের উচ্চারণের পার্থক্যটা দেখেন। সিন কেমন ভাবে উচ্চারণ করতে হয়? সিন যখন বলবেন একটা সিটি মতো আওয়াজ হবে, প্রেসার কুকারের যে সিটি বাজে জানেন, প্রেসার কুকারের একটা একটা সিটি মতো আওয়াজ হয়। তো এই প্রথম যেটা আছে এই সিনকে আওয়াজ ওই রকম ভাবে করতে হয়, সিটি মতো আওয়াজ হবে, সিন।
বুঝে এসছে? আর শিনটা দেখেন, দাঁতের ফাঁক দিয়ে পরিপূর্ণ হাওয়াটা মোটা আওয়াজে বেরিয়ে যাবে। যেমন ধরেন শিন, বা সকাল, সকাল বলি না আমরা, দন্তেস্ব, একটা হবে দন্তেশ্বর মতো আওয়াজ, একটা হবে তালবিশ্বর মতো আওয়াজ। বুঝতে পারছেন? তাহলে এটা একটা সিন আর একটা শিন, দুটোর মধ্যে পার্থক্য আছে না? সিন আর শিন। চলেন মাশাআল্লাহ। তারপরে দেখে নেন সদ, জদ, এখানেও তিন আলিফ করে টান দিতে হবে। একে বলা হয় সোয়াদ। কেমন দেখতে দেখেন, এইরকম গিয়ে এইরকম উঠেছে, এটাকে বলা হয় কি? সদ। এর উপর একটা নোক্তা দিলে হয়ে যাবে কি? জদ। আর তিন আলিফ করে দুটো সব টান দিতে হবে। এর উপরে দেখেন আরো দুটো জিনিস পাবেন, সে দুটো হলো সেই মুখ গোল করতে হয় বলে দিয়েছিলাম, পুর করে পড়তে হয়, তাই না? এখানেও মুখটা গোল করতে হবে। কি করতে হবে? মুখটা গোল করতে হবে। তাহলে সদ, আমার মুখটা দেখেন প্রত্যেকে, সদ, মুখটা গোল হচ্ছে না? জদ, মুখটা এরকম গোল মতো হবে, জদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকেই খুব সুন্দর পড়ছেন দেখছি আমি এখান থেকে। অনেক ভাই আহ, শুয়েও আছেন, ক্লাসে কেউ শোবেন না, কেমন, এটা খেয়াল রাখবেন। আর এই যে বুঝিয়ে দিলাম সুন্দরভাবে প্রত্যেকে, এই পড়াটা আরো একবার হবে ইনশাআল্লাহ। এই রেকর্ডিং ভিডিও পেয়ে যাবেন, সেটা দেখে প্রত্যেকেই পড়া তৈরি করবেন। আর সাপোর্ট অ্যাডমিনে আজ শোনানোর প্রয়োজন নেই এখন আর, যেহেতু কাল আবারও, কাল নয় পরশু আবারও ক্লাস আছে, সেটা হয়ে যাওয়ার পরে ফাইনালি ক্লাস চালু হয়ে যাবে আপনাদের। তো তারপর থেকে পড়া শোনাবেন। তো এখানে দেখেন সবক নাম্বার একে অক্ষর পরীক্ষা। আপনারা এই যে অক্ষরগুলো আপনাদেরকে চেনালাম, এগুলোকে আপনাদের প্রত্যেকের খাতা কলম করতে হবে, প্রত্যেকে লিখতে হবে। কি করতে হবে? লিখতে হবে। আপনি না লিখলে অক্ষর কি চিনতে পারবেন না। প্রত্যেকেরই অক্ষর লিখতে হবে, বুঝে এসছে? নজরুল islam ভাই শুধু ঘুমালে চলবে না, আপনি ঘুমাচ্ছেন। নজরুল ভাই, চলেন, নজরুল ভাই ঘুমিয়ে পড়ছে একদম। আমি এখান থেকে কিন্তু প্রত্যেকেরই দেখতে পাই, আপনারা শুধু হয়তো ওখানে স্ক্রিনে আমাকে দেখতে পাচ্ছেন, আমার এখানে বড় স্ক্রিনে আমি প্রত্যেকেরই দেখতে পাই কে কি করছেন না করছেন ক্লাসে। সেই জন্য খুবই সতর্ক থাকবেন যে হুজুর আমাকে দেখছেন।
চলেন তাহলে আপনাদের যে সবকটা দিলাম, সবক নাম্বার এক, আলিফ থেকে নিয়ে জদ পর্যন্ত প্রত্যেকেই কেমন ভাবে লিখবেন। আলিফকে কমাস কম পাঁচ থেকে দশ বার লিখুন, শুধু আলিফ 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 যতবার লিখছেন আপনার ব্রেনে কিন্তু লেখা উঠবে। আপনি ব্রেন থেকে বারবার ওটা মুখে বলেন আর লেখেন আলিফ, হাত টানছেন একটা করে দাঁড়িয়ে আসছে, আলিফ আলিফ আলিফ, এইভাবে লেখেন একটা করে লাইন। আবার বা একটা নোক্তা, বা একটা নোক্তা, বা নিচে একটা নোক্তা। এই যখন আপনি একটা করে অক্ষর দশ বার কমাস কম করে লিখবেন, ইনশাল্লাহ দেখবেন আজকের এর ভিতরে আপনি এই অক্ষরগুলো চিনে গেছেন। বুঝে এসছে? আর আমি যে পদ্ধতি বলে দিলাম, তাহলে বায়ের মতো আপনি নিজে নিজে আউট জায়গায় একটা আরও একটা খাতা নেবেন, রাফ খাতা। সেই খাতায় এরকম একটা নৌকো মতো আপনি নিজেই টানুন, টেনে নিজে নিজে নোক্তার পরিবর্তন করুন। আর এখানে একটা বা, এ নোক্তা দিলে বা, এটা কেটে দেন, উপরে দুটো নোক্তা দিলে তা, আচ্ছা এ দুটো কেটে দিলাম, চলেন তিনটে আর একটা নোক্তা বেড়ে দিলাম, দিলে সা। নিজে নিজে এই যে অক্ষর নিয়ে খেলা করেন, তাহলে অক্ষর চিনবেন আপনি। বুঝে এসছে? আচ্ছা, জিমের মতো দেখতে আরও দুটো অক্ষর রয়েছে। জিমের পেটে একটা নোক্তা, আচ্ছা নোক্তাটা কেটে দিই, দিলে হয়ে গেল হা। উপরে একটা নোক্তা দিই, হয়ে গেল খ। আবার এই নোক্তাটা কেটে দিলে দুটো নোক্তা কাটা থাকলে হয়ে গেল হা। তাই না? তো এইরকম ভাবে নিজে নিজে লিখুন, নিজে নিজে কাটুন, নিজে নিজে সবকিছু করুন। বুঝে এসছে? তাহলেই আপনি শিখতে পারবেন। নজরুল ভাই শুধু ঘুমাচ্ছেন, ঘুমালে কিছুই বুঝতে পারবেন না, ক্লাসে ধ্যান রাখতে হবে। চলেন, প্রত্যেকেই তাহলে এইভাবে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত প্রত্যেকটা অক্ষরকে দশ বার করে লিখবেন এক লাইনে। এক লাইনে আলিফ, এ তারপর লাইনে বা, তারপরে তা, সা, এইভাবে যত পর্যন্ত প্রত্যেকেই লিখে গ্রুপে সাপোর্ট অ্যাডমিন যে নাম্বারটা সেভ করতে বললাম ওই নাম্বারে পাঠিয়ে দেবেন। বুঝে এসছে? আর যদি পারেন তো আহ ওই যে ভয়েস যেভাবে বলে দিলাম ওইভাবে আজকের দিনটা শুনিয়ে দেন। আহ আজকের নয়, এটা কাল আপনারা ছুটি পাচ্ছেন সেই দিনেই শোনাবেন, সেই দিনে লিখে পাঠাবেন। তো সেই দিনে যতটুকু পারবেন আপনারা চেষ্টা করে দেন। যেহেতু প্রথম দিনে ক্লাস অনেকটা সময় তো অন্যদিকে চলে গিয়েছে আপনাদের বোঝাতে, তো যদি পারেন একান্তভাবে দিয়ে দেন, কোনো চাপ নেই। এই ক্লাসটা, এই সবকটা আরও একবার হবে ইনশাআল্লাহ এর পরের ডেটে। বুঝতে পারছেন? চলেন, আশা করছি প্রত্যেকেই। এর সাথে সাথে আপনাদের আরো একটা কাজ দেব আমি, যে কাজটা হলো, এখানে দেখেন যে সবকটা আমরা পড়লাম, এই সবকের একটু নিচের দিকে দেখবেন এই কিতাবটা আপনারা পেয়ে যাবেন। এর নিচে দেখেন অক্ষরের পরীক্ষা বলে একটা সবক লেখা রয়েছে, দেখেন অক্ষর পরীক্ষা বলে লেখা রয়েছে। আর তার নিচে দেখেন এই যে তিনটে লাইন দেওয়া হয়েছে, আপনাদের এটা পড়তে হবে, এটা আমি পড়ে দেব না, কারণ আপনি উপরে অক্ষর কতটুকু চিনছেন সেই অক্ষরের পরীক্ষা আপনাকে এখানে নেবেন। তো এই পরীক্ষাটা আপনার, আপনি নিজে নিজে চিনবেন এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, বুঝতে পারছেন? এই প্র্যাকটিসটা আপনারা করবেন এবং পড়া শোনানোর নিয়ম যেটা বলে দিলাম ওইভাবে পড়া শোনাবেন। আর কেমন ভাবে শোনাবেন দেখেন, একটা ভয়েসে পুরোটা শোনাবেন না, এই যে একটা করে লাইন একটা করে ভয়েসে দিয়ে দেবেন। তাহলে কটা মোট ভয়েস আসছে আপনার? দু লাইন, তিন লাইন, মানে তিনটে ভয়েস। এখানে তিনটে ভয়েস থাকবে। আর এখানে অক্ষর পরীক্ষাতে এসে এখানে আরো তিনটে লাইন থাকছে, মানে তিনটে ভয়েস। তাহলে ছটা ভয়েসের মাধ্যমে আপনি পুরো পড়াটা শোনাচ্ছেন। বুঝে এসছে? একটা ভয়েসে পুরোপূর্ণ শোনাবেন না কেউ, ছটা লাইন ছটা ভয়েস যেন হয়। বুঝে এসছে? চলেন এতটুকুই ক্লিয়ার। এরপরে ইনশাল্লাহ আবারও বোঝাবো, আবারও ক্লাস নেবো ইনশাল্লাহ। চলেন তাহলে প্রত্যেকেই ভালোভাবে পড়েন এবং ভালো থাকেন, আরো বেশি সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। ইনশাল্লাহ আমরা সমস্ত দিক দিয়ে আপনাদের।